নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে ধনুরাশি জাতক জাতিকাদের সে বিষয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত সেপ্টেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই আলোচনা, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও কিন্তু আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত, তৃতীয় রাহুর অবস্থান, চতুর্থে শনির অবস্থিতি, শুক্র অষ্টমে অবস্থিত। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে পনেরোই সেপ্টেম্বর এবং রাশি পরিবর্তন করে অষ্টম রাশির থেকে নবম রাশিতে অধিষ্ঠিত হবে। নবমে রবি সক্ষেত্রে অবস্থিত, সাথে বুধ এবং কেতুর অবস্থান। বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে পনেরোই সেপ্টেম্বর এবং রাশি পরিবর্তন করে নবম রাশি থেকে অর্থাৎ ভাগ্য রাশির থেকে কর্মরাশিতে প্রবেশ করবে। রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে সতেরোই সেপ্টেম্বর এবং রাশি পরিবর্তন করে এই ভাগ্য রাশির থেকে কর্মরাশিতে অধিষ্ঠিত হবে, অর্থাৎ দশমে অবস্থিত হবে। দশম রাশিতে মঙ্গলের অবস্থিতি, মঙ্গলও তার রাশি পরিবর্তন করবে চোদ্দোই সেপ্টেম্বর এবং রাশি পরিবর্তন করে দশম রাশির থেকে একাদশ রাশিতে প্রবেশ করবে। চন্দ্রের অবস্থিতি দ্বাদশ রাশিতে। চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হয়। সুতরাং এই যে সার্বিকভাবে সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ধনুরাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, সেটা তাদের শিক্ষা হতে পারে, স্বাস্থ্য হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্র হতে পারে, চাকরিজীবীদের কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশান, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন কোন ক্ষেত্রে সফলতার নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই আলোচনাতেই আসব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত এবং সপ্তম রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি রাশিতে, ভাগ্যভাবে মাসের প্রথম ভাগে অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর অবধি রবি ভাগ্যভাবে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুধও কিন্তু এই ভাগ্যভাবে অবস্থিত থাকবে। অর্থাৎ ভাগ্যভাবে রবি এবং বুধের অবস্থান। মাসের দ্বিতীয় ভাগে রবি এবং বুধ কর্মরাশিতে অর্থাৎ দশম রাশিতে অবস্থিত হবে। বুধ দশম রাশির অধিপতি, অর্থাৎ স্বক্ষেত্রে বুধের অবস্থান হবে। মঙ্গল পঞ্চম ভাবের অধিপতি হয়ে কেন্দ্রে অবস্থিত। মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে একাদশ ভাবে অবস্থিত হবে। সুতরাং এই যে গ্রহদের সার্বিকভাবে শুভ অবস্থান, তার পরিপ্রেক্ষিতে এই ধনুরাশি জাতক জাতিকাদের পুরো মাসটাই কিন্তু সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করছে। যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন কোনো রকম স্বাস্থ্যের সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন এই ধনুরাশি জাতক জাতিকারা, তাদের কিন্তু এই সময় ধীরে ধীরে অবস্থা অনেকটাই উন্নতি হবে, অর্থাৎ সুস্থ স্বাস্থ্য তারা ভোগ করবে, উপভোগ করবে। সার্বিকভাবেই বলা যায় যে ধনুরাশি জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাস সুস্থ স্বাস্থ্যেরই নির্দেশ করছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি মঙ্গল অর্থাৎ কোন পতি কেন্দ্রে অবস্থিত, তার সাথে সাথে বুধ এবং রবির অবস্থান শুভভাবে হওয়ায় দেবগুরু বৃহস্পতি রাশি অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় নিজস্ব চিন্তা ভাবনা, বুদ্ধি, জ্ঞানের বহিঃপ্রকাশ হবে। সঠিকভাবে, সঠিক দিকে, সঠিক ক্ষেত্রে তার বুদ্ধির যেমন প্রয়োগ হবে, তার জ্ঞানেরও কিন্তু বহিঃপ্রকাশ হবে, জ্ঞানেরও কিন্তু ইমপ্লিমেন্ট এই সময় হবে। সুতরাং নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব জ্ঞান, নিজস্ব বুদ্ধির মাধ্যম দিয়ে বিদ্যা সংক্রান্ত বিষয় যথেষ্ট সফলতার নির্দেশ করছে এই সময় ধনুরাশি জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে, সেই কম্পিটিটিভ এক্সাম কিন্তু ভালো রেজাল্টেরই এক ইঙ্গিত করছে। যে কোনো পরিকল্পনা বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যদি কোথাও ভর্তির পরিকল্পনা থাকে, যদি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা, বিদ্যা সংক্রান্ত উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেই সমস্ত বিষয় কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, সেই পরিকল্পনা কিন্তু সফল হবে। অর্থনৈতিক ক্ষেত্র, অর্থ যেহেতু দ্বিতীয় ভাবতে ধনস্থিতি যেহেতু দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয় এবং আয় উপার্জন একাদশ রাশি থেকে বিচার করা হয়। মাসের প্রথম ভাগে শুক্র অষ্টম রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ আয়ভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকলেও হয়তো মনে হতে পারে যে আয় উপার্জনের ক্ষেত্রটা বেশ কিছুটা ব্যাঘাত ঘটবে, তা কিন্তু নয়। কারণ রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি আয়ভাবে পড়ার ফলে আয় উপার্জনের দিকটা ধনুরাশি জাতক জাতিকাদের যথেষ্ট প্রোটেক্টেড হয়েছে।
তাছাড়াও ধনভাবের অধিপতি শনি কেন্দ্রে অবস্থিত, চতুর্থ ভাবে অবস্থিত। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম ভাগে কর্মরাশিতে এবং দ্বিতীয় ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর থেকে আয় রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম ভাবে দৃষ্টি দেবে এবং দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পাবে। সুতরাং এই যে সার্বিকভাবে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। ধনুরাশির জাতক জাতিকাদের আয় উপার্জনের ধারাবাহিকতা যেমন ছিল তেমনই বজায় থাকবে সেপ্টেম্বর মাসে। যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও কিন্তু ইঙ্গিত করছে। মাঝে মধ্যে একটু খরচের প্রবণতা থাকলেও সঞ্চয়ের কোনো রকম ব্যাঘাত ঘটবে না, আর আয় উপার্জনের ধারাবাহিকতা যথেষ্টভাবেই বজায় থাকবে। এই সময় কোনো কিছু কেনার পরিকল্পনা থাকলে সেই কেনার পরিকল্পনাও কিন্তু বাস্তবায়িত হবে। সেটা কোনো প্রপার্টি রিলেটেড কোনো বিষয় হতে পারে, বাড়িঘর রেনোভেশনের কারণে কোনো পরিকল্পনা থাকলে সেটাও বাস্তবায়িত হবে। সুতরাং যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু চিন্তাভাবনা সফল হবে, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষভাবে কিন্তু শুভ ধনুরাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্র যেহেতু দশম রাশি থেকে বিচার করা হয়, প্রথমত দশম ভাবে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল অবস্থিত মাসের প্রথম ভাগে, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত কর্মরাশিতে অবস্থিত থাকবে। কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট পরিমাণে সফলতার নির্দেশ করছে যেমন তেমনই কর্মভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি একত্রে ভাগ্য রাশিতে মাসের প্রথম ভাগে অবস্থিত থাকবে, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত বুধ কর্মভাবের অধিপতি বুধ ভাগ্য রাশিতে, সতেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত রবিও কিন্তু ভাগ্য রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে। মাসের পরবর্তী সময় অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর থেকে বুধ যেমন তার রাশি পরিবর্তন করে স্বক্ষেত্রে কর্মরাশিতে প্রবেশ করবে, চোদ্দোই সেপ্টেম্বর মঙ্গল তার রাশি পরিবর্তন করে আয় রাশিতে প্রবেশ করবে, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করে সতেরোই সেপ্টেম্বর ভাগ্য রাশির থেকে কর্মরাশিতে অধিষ্ঠিত হবে। সুতরাং ভাগ্যভাবের অধিপতি এবং কর্মভাবের অধিপতি পুরো মাসটাই কিন্তু কখনো ভাগ্যস্থানে কখনো কর্মস্থানে একত্রে অবস্থিত থাকছে। তার সাথে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গলও কিন্তু শুভ অবস্থায় অবস্থিত থাকছে। প্রথম ভাগে কেন্দ্রে অবস্থিত থাকবে, দ্বিতীয় ভাগে আয়ভাবে অবস্থিত থাকবে। দেবগুরু বৃহস্পতিও কিন্তু শুভ অবস্থায় অবস্থিত। সার্বিকভাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজস্ব চিন্তাভাবনার একটা আমূল পরিবর্তন আসবে। জ্ঞানের বহির্প্রকাশ, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভালো ভালো চিন্তা ভাবনা আসবে, যেমন বুদ্ধির বহির্প্রকাশ হবে, জ্ঞানের বহির্প্রকাশ হবে এবং তার পরিপ্রেক্ষিতে উচ্চ কর্তৃপক্ষের সুনজরে আসবে, সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সার্বিকভাবে কিন্তু কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আগামী সেপ্টেম্বর মাস ধনুরাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি যেমন বৃদ্ধি পাবে, তেমনই কর্মক্ষেত্রে এই সময় গ্রহণযোগ্যতা অনেকাংশে বৃদ্ধি পাবে, যেমন দায়িত্ব বৃদ্ধি পাবে, প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্টেরও সম্ভাবনা থাকছে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভ। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবনকে আরও উন্নতি করার চেষ্টা দীর্ঘদিন ধরে রয়েছে, তাদের কিন্তু এই সময়টা শুভ যোগ আসতে চলেছে। ভালো যোগাযোগ আসবে, ভালো কর্ম পরিবর্তনের মাধ্যম দিয়ে জীবনে কিন্তু একটা উন্নতির দিকে এগিয়ে যাওয়া যেমন সম্ভব হবে, তেমনই যে সমস্ত জাতক জাতিকারা বেকার রয়েছে তাদেরও কিন্তু কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশির থেকে বিচার করা হয়, সপ্তম রাশিতে প্রথমত রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি থাকছে অবস্থিত। ব্যবসা ভাবের অধিপতি বুধ ভাগ্য রাশিতে ভাগ্যপতির সাথে অবস্থিত মাসের প্রথম ভাগে, মাসের দ্বিতীয় ভাগে কর্মরাশিতে স্বক্ষেত্রে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, ব্যবসা বৃদ্ধি হবে, যোগাযোগ আসবে নতুন নতুন, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি মঙ্গল দশম রাশিতে অবস্থিত। এই সময় নিজের জেদ, রাগ এবং স্বাধীনচেতা মানসিকতাকে কিন্তু একটু কন্ট্রোল করে চলতে হবে, কারণ মঙ্গল এখানে মাসের প্রথম ভাগে দশম রাশিতে অবস্থিত থাকবে এবং শনির একটা দৃষ্টি দেওয়ার ফলে নিজস্ব কথাবার্তা একটু সংযত থাকতে হবে, নিজস্ব আচার আচরণ, ব্যবহার, জেদ, রাগ, স্বাধীনচেতা মানসিকতাকে একটু কন্ট্রোল করে চলতে হবে। নতুবা ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা মনোমালিন্য, মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকলেও শারীরিকভাবে কিন্তু সম্পর্ক খুবই ভালো হবে। ছোট ছোট বিষয়ে একটু হয়তো মনোমালিন্য, মতবিরোধ দেখা দিতে পারে, কিন্তু বিচ্ছিন্ন হওয়ার মতো কোনো রকম ঘটনা ঘটবে না কিংবা দূরত্ব তৈরি হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। সার্বিকভাবে সম্পর্ক মজবুতই থাকবে, দৃঢ়বন্ধনে আবদ্ধই থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশির থেকে বিচার করা হয়, সপ্তম ভাবে রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থিত। তার সাথে সাথে সপ্তম ভাবের অধিপতি মাসের প্রথম ভাগে ভাগ্য রাশিতে এবং দ্বিতীয় ভাগে দশম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে এবং তার সাথে সাথে ভাগ্য রাশির অধিপতি রবিও কিন্তু মাসের প্রথম ভাগে যেমন ভাগ্য রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, তেমনই দ্বিতীয় ভাগে এই দশম রাশিতে দশম রাশির অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি বুধের সাথে অবস্থিত থাকবে। সার্বিকভাবে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে।
দাম্পত্য ক্ষেত্রকে ভালো রাখার জন্য যথেষ্ট পরিমাণে এই সময় নিজের উৎসাহ অনেকাংশে বৃদ্ধি পাবে, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং সার্বিকভাবে স্বামী এবং স্ত্রীর সাথে উভয়ের মধ্যে একটা মতের মিল থাকবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে নিজেদের একটা পরিকল্পনা মতে তারা এগিয়ে যাওয়ার একটা পরিকল্পনা মানসিকতা থাকবে। লাইফ পার্টনার যদি কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে কিংবা কোনো রকম প্রফেশন হতে পারে, তার মাধ্যম দিয়ে এই সময় যথেষ্ট পরিমাণে বৃদ্ধির নির্দেশ করছে, অর্থাৎ যথেষ্ট পরিমাণে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। এই লাইফ পার্টনারে এই সময় ভালো গ্রোথ হবে। কর্ম কর্মক্ষেত্রের সাথে যদি যুক্ত থাকে, চাকরি ক্ষেত্রের সাথে যদি যুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সময় ভালো ইনক্রিমেন্ট কিংবা প্রমোশনের সম্ভাবনা থাকছে। সুতরাং সার্বিকভাবে কিন্তু দাম্পত্য ক্ষেত্র এই সময় যথেষ্ট শুভ। সার্বিকভাবে এই সময় ভাগ্য, ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সহায় থাকবে, কারণ মাসের প্রথম ভাগে ভাগ্যভাবের অধিপতি রবি ভাগ্য রাশিতে অবস্থিত এবং দ্বিতীয় ভাগে দশম রাশিতে দশম রাশি অধিপতি বুধের সাথে অবস্থিত থাকবে। সার্বিকভাবে কিন্তু ভাগ্য বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হতে পারে, সেটা ইনভেস্টমেন্টের পরিকল্পনা হতে পারে, কোনো কিছু কেনার পরিকল্পনা হতে পারে, কোনো কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সার্বিকভাবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাক্কা কথা হওয়ার সম্ভাবনা থাকবে। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান আছে, সন্তানের এই সময় সন্তানের কারণে বেশ কিছু শুভ সংবাদ আশা করা যাচ্ছে। সেটা সন্তানের লেখাপড়াকে কেন্দ্র করে হতে পারে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কিংবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি যুক্ত থাকে, তার মাধ্যম দিয়ে কিন্তু ভালো সংবাদ আশা করা যাচ্ছে। সার্বিকভাবে ধনুরাশির জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাস বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট পজিটিভ দিকটাই কিন্তু নির্দেশ করছে। কোনো রকম খারাপ প্রভাব কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং ধনুরাশির জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাস এই যে রাশিদের পরিবর্তন তার পরিপ্রেক্ষিতে এবং রাশিতে গ্রহদের যে রাশিতে অবস্থান তার পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্রে শুভত্ব নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।